ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিসেসে কর্মরত মনোবিজ্ঞানী অংশুমান দাস বলেন, সেক্সটা যতটা না সেক্স অর্গানের, তার চেয়ে বেশি ব্রেনের। Brain is the biggest sex organ of the body. যৌন অনুভূতির পুরো বিষয়টা নিয়ন্ত্রিত হয় ব্রেন থেকে। উত্তেজনার মাত্রা কতটা হলে তার ইরেকশন, পেনিট্রেশন কিংবা ইজাকুলেশন হবে, তার সবটারই আছে একটা মাত্রা, যা ঠিক করে ব্রেন। কেউ যদি ক্রমাগত পর্ন দেখতে থাকে, ব্রেন সেই মাত্রাটা অনেকটা উঁচু করে দেয়। সংশ্লিষ্ট ব্যক্তিটি যখন বাস্তবে তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক করতে যায়, তখন ব্রেন তার স্টিমুলাস বা উদ্দীপনা পায় না, ফলে শারীরিক সম্পর্কও তৃপ্তিদায়ক হয় না। আসলে পর্নে যা যা দেখানো হয় তার অধিকাংশই অতিরঞ্জিত, সাজানো বা এডিটেড। কিন্তু এগুলোই যদি কেউ নিয়মিত দেখে, তাহলে তার মনে সেক্স সম্পর্কে এমন ফ্যান্টাসি তৈরি হবে যা তার স্বাভাবিক যৌনতায় সুখের পরিপন্থী হয়ে দাঁড়াবে। এমনকি মাত্র একবার পর্ন দেখলেই স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যেতে পারে, এমনটাই উঠে এসেছে গবেষণায়। যৌনরোগ বিশেষজ্ঞরা বলছেন, 18 থেকে 25 বছর বয়সী পুরুষরা এখন এমন সব গুরুতর সমস্যা নিয়ে তাদের কাছে আসছেন যা কয়েক দশক আগেও কম বয়সীদের মধ্যে ছিল একেবারেই বিরল, যেমন ইরেকটাইল ডিসফাংশন বা ED।